আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি আপনাদের দয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আছি আজ মোংলা রেল স্টেশনে। আজকের পরিবেশটা অনেক সুন্দর, আকাশের পরিবেশটা অনেক সুন্দর। দেখুন সবাই, এই পরিবেশে কার না মন চায় ঘুরতে। প্রকৃতির প্রেমে সাড়া দিয়ে আজ চলে আসছি আমি মোংলা রেল স্টেশনে আপনাদের ভালোবাসা নিয়ে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সুন্দর সুন্দর ভিডিও দিয়ে উপভোগ করতে পারি। আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমাকে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আমি যেন আপনাদের দোয়ায়, আল্লাহ পাকের দোয়ায় আর সামনে।